জয় নিতাই গৌর হরিবল। উপস্থিত কৃষ্ণ অনুরাগী ভক্তমণ্ডলীগণ, আজকের রবিবার এবং মা মনসার দশহরা পূজা, সেই উপলক্ষে আজকের এই অনুষ্ঠান, এই ভিডিও হচ্ছে। যদি কোনো ভুল ত্রুটি হয় আপনারা ক্ষমা করবেন। আমার সঙ্গে মৃদঙ্গ বাজাচ্ছে আমার নাতি আর্য সরকার, আমার সঙ্গে পারকাশন বাজাচ্ছে শ্রাবন্তী সরকার, আমার নাম Basudev Sarkar. আজকে এই ভিডিওটা হচ্ছে, আপনারা ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। হস্তে কর্ষমণির মাতা ভগনী বাসুকে স্ততা জরৎকারুমণি পত্নী মনসা দেবী নমো নমো। হস্তে কর্ষমণির মাতা ভগনী বাসুকে স্ততা জরৎকারুমণি পত্নী মনসা দেবী নমো নমো। হস্তে কর্ষমণির মাতা ভগনী বাসুকে স্ততা জরৎকারুমণি পত্নী মনসা দেবী নমো নমো। মা মনসা মা মনসা মা মনসা বলে রে ভাই, মা মনসা মা মনসা মা মনসা বলে রে ভাই, মা মনসা বিনে বাঁচিবার আর উপায় নাই, মা মনসা বিনে এই নিদানে বাঁচিবার আর উপায় নাই। মা মনসা মা মনসা মা মনসা বলে রে ভাই। এই মনসা মায়ের যিনি আমার গুরুদেব, ওনার নাম জয়দেব গোস্বামী, ওনার চরণে কোটি কোটি প্রণাম করি। মা মনসা নামের গুণে প্রেম অনুরাগে জাগবে প্রাণে, মা মনসা নামের গুণে প্রেম অনুরাগে জাগবে প্রাণে, নিত্য লীলা করে বৃন্দাবনে মাঝে, নিত্য লীলা করে বৃন্দাবনে, সাধু কে শুনতে পাই। হে মা মনসা, মা মনসা, মা মনসা বলে রে ভাই। মা মনসা, মা মনসা, মা মনসা বলে রে ভাই। মা মনসা বলে যে জন জমের ভয় থাকে না কখন। মা মনসা বলে যে জমের ভয় থাকে না কখন। আছে কালে নিবারণ বিপদ বারণ, কাল নিবারণ বিপদ বারণ, সাধু মুখে শুনতে পাই। মা মনসা, মা মনসা, মা মনসা বলে রে ভাই। মা মনসা, মা মনসা, মা মনসা বলে রে ভাই। মা মনসা, মা মনসা, মা মনসা বলে রে ভাই। মা মনসা নামের গুণে প্রেম অনুরাগে জাগবে প্রাণে, নিত্য লীলা করে বৃন্দাবনে, নিত্য লীলা করে বৃন্দাবনে, সাধু মুখে শুনতে পাই। এ মা মনসা, মা মনসা, মা মনসা বলে রে ভাই। মা মনসা, মা মনসা, মা মনসা বলে রে ভাই। মা মনসা, মা মনসা, মা মনসা বলে রে ভাই। মা মনসা, মা মনসা, মা মনসা বলে রে ভাই। জয় মা মনসা, জয় মা।